সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব আপনারা কোথায় আবেদন করবেন, আবেদন করতে হলে কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে, বেতন এবং পদ সংখ্যা নিয়ে। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাদের সরকারি চাকরি করার ইচ্ছা এবং সরকারি চাকরি করার স্বপ্ন, অবশ্যই এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। এখানে দেখেন, 1 নাম্বার যে পদ, civilian staff officer. Civilian staff officer নেবে একজন, বেতন হচ্ছে 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত। আর এটা ষষ্ঠতম গ্রেডের চাকরি। বয়স থাকা লাগবে সর্বোচ্চ 35 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে civil engineering, geography, geologic science অথবা এনভায়রনমেন্ট সায়েন্স বা আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিংয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে নবম গ্রেডের পদে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা নবমতম গ্রেডের চাকরি করেছেন, 5 বছর পর্যন্ত অভিজ্ঞতা আছে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। Geographic information system, global positioning system ও রিমোট সেন্সিং সফটওয়্যার ব্যবহারের পারদর্শী থাকতে হবে। 2 নম্বর যে পদ, সিভিলিয়ান স্টাফ অফিসার আর্কিটেক্টে, এখানেও একজন লোক নেবে, বেতন ষষ্ঠতম গ্রেডের 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত। এখানে একজন লোক নেবে, সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে বয়স এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্থাপত্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 5 বছরের মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে নবম গ্রেডের পদে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এখানে দেখেন programmer, civilian staff officer programmer নেবে একজন, বেতন থাকবে আগের মতো 35,500 টাকা থেকে 67,010 টাকা এবং বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছরের মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আর কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে অনন্য 4 বছরের চাকরি করতে হবে।
তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 4 নাম্বার যে পদ, নেটওয়ার্ক মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, নেবে একজন। এখানেও কিন্তু আগের মতো বেতন, বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে Computer Science and Engineering, Electrical and Electronics Engineering বা নেটওয়ার্কিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে 5 নাম্বার যে পদ, সহকারী প্রকৌশলী। এখানে সহকারী প্রকৌশলী নবমতম গ্রেডের চাকরি, বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা, আর তিনজন লোক নেবে এখানে। বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশলী বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি। 6 নম্বর যে পদ, সহকারী প্রকৌশলী ল্যাবরেটরি, নেবে আটজন। এখানে বেতন কিন্তু আগের মতো 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবমতম গ্রেডের চাকরি। এখানে আটজন লোক নেবে এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে বয়স থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। তারপরে দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবেদন করতে হলে আপনাদের কি কি লাগতে পারে। চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করিতে হইবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করিতে হইবে। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদি দাখিল করিতে হইবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি থাকা লাগবে। পূরণকৃত online application form, admit card সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি লাগবে। নিজ জেলা স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর বা প্রশাসক বা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। আবেদনকারী যদি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীর বীরাঙ্গনার সন্তান হয়ে থাকেন, তাহলে তার প্রমাণপত্র লাগবে। আবেদনকারী যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ হয়, তার সনদপত্র লাগবে। চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি এবং বৈধ জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ এর মূল কপি প্রদর্শন করিতে হইবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক কপি ফটোকপি দাখিল করিতে হইবে। এখানে দেখেন আবেদন কিভাবে করবেন। আবেদন করতে হলে আপনাকে, যদি আপনারা অনলাইনে আবেদন করেন, তাহলে https://career.mist.ac.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। মনে রাখবেন, এই ওয়েবসাইটটা একটু নোট করে রাখেন, https://career.mist.ac.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন।
আবেদন শুরুর তারিখ হচ্ছে 12 জানুয়ারি সকাল 9টা থেকে, মানে 12 জানুয়ারি 2026 সালের 12 জানুয়ারি থেকে আপনাদের কিন্তু আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 জানুয়ারি। মনে রাখবেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 31 জানুয়ারির ভিতরে কিন্তু আপনাদের আবেদন শেষ করে নিতে হবে। তারপরে দেখেন, আবেদন করার 72 ঘন্টার মধ্যে অনলাইনে SMS এর মাধ্যমে আপনারা টাকা দিতে পারবেন, মানে এই পরীক্ষার ফিটা জমা দিতে পারবেন। মনে রাখবেন, 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পরীক্ষার ফিটা জমা দিতে হবে। যখন আপনারা আবেদন করবেন তখন আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, রঙিন ছবি, যেখানে দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল টাকা লাগবে। স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল টাকা লাগবে। এগুলা কিন্তু আপনারা মনে রাখবেন। আর আপনারা যদি নিজে নিজে আবেদন করেন তাহলে আপনার 200 টাকার মতো লাগতে পারে। কোনো নিকটস্থ কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করালে তার চেয়ে একটু বেশি লাগতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কারা কারা এখানে আবেদন করবেন দয়া করে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখেন, আবেদন যখন করবেন আপনারা তখন কিন্তু অবশ্যই আপনাদের সচল একটা মোবাইল নাম্বার দিতে পারে, যাতে তারা সহজে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে বা SMS দিতে পারে। আর যখন আপনারা SMS পেয়ে যাবেন তখন কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে অনলাইন থেকে। আবার আপনাদের এই যে পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে এই অ্যাডমিট কার্ড নিয়ে আপনাদের কিন্তু পরীক্ষার কেন্দ্রে যেতে হবে। পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্র সব কিছু কিন্তু আপনাদেরকে SMS এর মাধ্যমে বলে দিবে এবং অবশ্যই আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে, সাথে আপনাদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র নিয়ে যেতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।